কিছুদিন থেকেই সোশ্যাল মিডিয়ায় এদের নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা, কিন্তু জানেন কি এরা আসলে কারা, এদের জীবন কাহিনী বা কি? চলুন আজকের ভিডিওতে খুব সংক্ষেপে জেনে নেওয়া যাক তাদের সম্পর্কে। এই ছেলেটা প্রথমে একটা বিয়ে করে, সেই বউয়ের একটা বাচ্চা মেয়ে হয়, তারপর তাকে রেখে আবার দ্বিতীয় বিয়ে করে তিশাকে। তিশার আবার আগে একটা বিয়ে হয়েছে, সেই ঘরের একটা ছেলে সন্তান আছে। তাকে বিয়ে করার কারণে নাকি প্রথম বউ চলে যায়। পরে প্রথম বউ চলে যাওয়ার দোষটা দ্বিতীয় বউ অর্থাৎ তিশার ঘাড়ে পড়ে। দ্বিতীয় বউ অর্থাৎ তিশা বলে একটা ছেলে চাইলেই দুইটা বিয়ে করতে পারে, তাই বলে চলে যেতে হবে? দাঁড়াও, আমি আহাদকে আরেকটা বিয়ে দেব, তারপর সতীনের সাথে সংসার করে দেখাবো কিভাবে সতীনের সাথে সংসার করতে হয়। তারপর আবার তিশা তার জামাই অর্থাৎ আহাদকে আরেকটা বিয়ে দেন, মানে তৃতীয় বিয়ে দেন। তৃতীয় নম্বর বউ হচ্ছে আখি। বিয়ের পর একসাথে ব্লগ বানানো শুরু করে। তাদের ব্লগ ভিডিওগুলো ভালোই ভিউজ পেত। এক সাক্ষাৎকারে আহাদ বলেছিল তিনি নাকি মাসে দশ থেকে বারো লক্ষ টাকাও ইনকাম করেছেন এই ব্লগ ভিডিও দিয়ে। দিনকাল ভালোই যাচ্ছিল, সুখ বিলাসিতা কোনো কিছুরই অভাব ছিল না। এরপর শোনা যায় এই লোক দ্বিতীয় বউ অর্থাৎ তিশাকে নাকি বেশি ভালোবাসে আর তৃতীয় বউ অর্থাৎ আখিকে অবহেলা করে। যদিও সেটা তাদের ভিডিও দেখলেও বোঝা যায়, সেটার কথা বাদ দিলাম। তারপর আবার এই লোক তার বউদের নিয়ে শো আপ করার জন্য পঞ্চাশ লক্ষ টাকা লোন করে গাড়ি কেনে আর বাকি টাকা দিয়ে দুই বউ বিলাসিতা করে। এরপর সেই গাড়ির টাকা কিভাবে শোধ করবে তাই দুই বউ দিয়ে ব্লক করে। ব্লক করার ফলে ফেসবুক থেকে যেই টাকা আসে সেটা দিয়েই কিস্তি দেয়। তারপর হঠাৎই ফেসবুক ইনকাম কমিয়ে দিলে তাদের মাথা খারাপ হয়ে যায়। তারপর এখন শুনলাম দ্বিতীয় বউ তিশাকে নাকি একা কক্সবাজার ঘুরতে নিয়ে গেছে। সেটা দেখেই তৃতীয় বউ অর্থাৎ আখি মন খারাপ করে বাপের বাড়ি চলে গেছে। সেটা নিয়ে তার জামাই ফেসবুকে এক বিশাল বড় পোস্ট দিয়েছেন। সেখানে আখির দোষ দিয়েছেন আর দ্বিতীয় বউয়ের খুব প্রশংসা করেছেন। এখন জনতার প্রশ্ন হচ্ছে, তৃতীয় বউ চলে গেছে, সেই দোষ ঘোচানোর জন্য কি দ্বিতীয় বউ তিশা তার জামাইকে চতুর্থ নাম্বার বিয়ে দেবে?